ভাবো তো, একদিন তুমি হাঁটছো প্রাচীন এক গলিপথ ধরে, হঠাৎই তোমার চোখ পড়ল এক অদ্ভুত সুন্দর বাড়ির দিকে। রংচঙা বাড়িটির বিভিন্ন জায়গায় প্লাস্টার খসে পড়লেও তোমার মুগ্ধতা কিন্তু এড়াতে পারেনি, কারণ তুমি স্পষ্ট অনুভব করছিলে তুমি আঠারো শতকে উপস্থিত হয়েছ। প্রাচীন সে বাড়িটির গা ঘেঁষেই ছিল এক পুরনো লাইব্রেরি। সেটির জানালার পাশে রয়েছে একটি তাক, আর সেখানে রয়েছে কিছু বই। মনে হচ্ছে কিছুক্ষণ আগেই কেউ বই পড়ে উঠল। লাইব্রেরির উপরের টিনের ছাউনিতে মরচে পড়ে গিয়েছে, তবে সেখানে বিশাল এক সাইনবোর্ডে স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে এটা বুকশপ হলেও কফিও পাওয়া যায়। যেন দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলেই ভেসে আসবে পুরনো বইয়ের ঘ্রাণ ভেদ করে কফির গন্ধ। আসলে এই সমস্ত বর্ণনা ছিল আমার ইমাজিনেশন, কারণ বাস্তবিকভাবে টাইম ট্রাভেল করে আঠারো শতকে পৌঁছানো তো অসম্ভব। তাই আমার ইমাজিনেশনকে বাস্তবে রূপ দিতেই এই ছোট্ট বাড়িটি তৈরি করা। বাড়ির কাঠামো তৈরি করেছি শক্ত কাগজ দিয়ে। কাগজগুলো একটার সঙ্গে আরেকটা জোড়া দিতে আমি প্লাস্টিক গ্লু ইউজ করেছি। এরপরে বাড়ি রং করার পালা। বেস কালার হিসেবে সমস্ত বাড়িতে আমি প্রথমেই হোয়াইট কালার করেছি। হোয়াইট কালার ছিল মনমার্টের অ্যাক্রিলিক কালার, আর তারপর গুয়াশ কালার দিয়ে সম্পূর্ণ বাড়ি রং করা। বাড়িটি যেহেতু তিনতলা, একদম উপরের তলা আমি রেখেছিলাম টিনের ছাউনি দেওয়া একচালা ঘর। সে ঘরের দরজাও ছিল টিনের, আর টিনের দরজাকে ঠেস দেওয়ার জন্য ছিল এক টুকরো লম্বা কাঠের ঝাঁপ। এ পর্যায়ে তোমাদের বলে রাখি, এই ক্রাফট ওয়ার্কটি আমি একজন মিনিয়েচার আর্টিস্টের কাছ থেকে ইন্সপায়ার হয়ে করেছি, এবং সত্যি বলতে এটাই আমার লাইফের সর্বপ্রথম কোনো মিনিয়েচার ক্রাফট। যাই হোক, বাড়ি রঙের পালা শেষ হলে আমি লাইব্রেরিটি রং করছিলাম। তবে শুধুমাত্র তুলি দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ কালার করিনি, আমার হাতের আঙুলও ইউজ করেছি কিছুটা টেক্সচার আনার জন্য। রিয়েলিস্টিক টেক্সচার আনার জন্য আমি আমার হাতের আঙুলের সাহায্যে বিভিন্ন জায়গায় মরচে পড়া দাগ, রং খসে পড়া আর টিনের ভাঙা অংশ ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এখন দেখতে পাওয়া যাচ্ছে বাড়ির দোতলার বাসিন্দা বারান্দায় গাছ লাগিয়েছে, আর একতলার বাসিন্দা দরজায় নতুন করে হাতল লাগিয়েছে। আর এদিকে লাইব্রেরির মালিক জানালার পাশের বেঞ্চিতে একটা ফুলের টব লাগিয়েছে। পরিবেশ দূষণ এড়াতে আবার ডাস্টবিনেরও ব্যবহার চলছে। কিছুক্ষণ আগেই লাইব্রেরিতে কিছু নতুন বই এসেছে, লাইব্রেরির সামনে রাখা বাক্সই তার প্রমাণ। আশা করি আমার এই ছোট্ট প্রচেষ্টা তোমাদের ভালো লেগেছে। আজকে এখানেই বিদায়।